মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার ভিলেন কে হবে তাই নিয়ে শুরু হয়ে গেছে ইতিমধ্যেই অনেক জল্পনা এবং কল্পনা। কিন্তু গোপন সূত্রে জানা গেছে যে এই সিনেমাতে একটি বিশেষ ভিলেনের চরিত্রে কেমিও দিতে চলেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান।
Hacker, hacker! বুঝছ নাই?
ছোট পর্দার নাটক যারা দেখে থাকেন তারা মুশফিক আর ফারহানকে চেনেন না এমন কেউ খুব কমই আছে। মুশফিক আর ফারহান ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে তার বেশ কিছু নাটক দিয়ে। আর এই ছোট পর্দার তুমুল জনপ্রিয় নায়ক এবার দেখা যাবে শাকিব খানের সাথে একই সিনেমাতে স্ক্রিন শেয়ার করতে। শোনা যাচ্ছে রায়হান রাফি প্রথমে এই চরিত্রের জন্য নায়ক রোশানকে অফার করেছিল, কিন্তু এই নায়ক তা রিজেক্ট করে দেয়। তারপরেই চলে আসে মুশফিকের নাম। আর এই মুশফিক আর ফারহানকে এমনভাবে এই সিনেমাতে দেখানো হবে যা কেউ কেউ বলছে যে সাউথের রোলেক্সের ক্যারেক্টারের মতো ক্যারেক্টার হতে চলেছে এই ক্যারেক্টারটি।